গোল, গোল। এটা আজিজের মতো।
আমি আয়োজক কমিটির সকল সদস্যের দৃষ্টি আকর্ষণ করছি, খেলার সৌন্দর্য আপনাদের হাতে। মাইনাস অলিভার 6 নম্বর জার্সি প্লেয়ার উদ্দেশ্যে মাইনাস করলেন। চমৎকার আগামী পাস, চমৎকার ভাবে মাইনাস করলেন। লম্বা।
আজকের এই প্রীতি ম্যাচে জনাব নুরুল আমিন চেয়ারম্যান,
রনি ভাই।
ইউনিটি ফুটবল একাদশের মধ্যকার খেলা 2 মিনিটের মধ্যে আরম্ভ। উভয় দলের খেলোয়াড়দেরকে করতালির মধ্য দিয়ে উৎসাহিত দেওয়ার জন্য আমি কি আপনাদের কাছ থেকে হারুনুর রশিদ।
করছেন আবুজনা বহুমুখী উচ্চ বিদ্যালয় মাঠে চকবাজার স্পোর্টিং ক্লাবের আক্রমণশীল আনোয়ার অভিজ্ঞ মিলন মেলা। যে ফুটবল তাদের প্রিয় খেলা, প্রাণের খেলা, সে থ্রোয়িং, লম্বা উঁচু থ্রোয়িং করে থাকেন, সুটাম দেহের অধিকারী।
মানুষের নেতা।
গোল বাক্স ডাইরেক্ট। তোমরা আরো হিসে থাকো, আরেকটা হিসে থাকো, ইঞ্জিন দেখেন না তো তারা।
মাঝে উপস্থিত হয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল চট্টগ্রাম সাধারণ সম্পাদক সোহেল মিয়াজি।
অভিনন্দন ও শুভেচ্ছা। আক্রমণ, মধ্যমাঠে বল, আনাড়ি পাস। মাঠে যে তাদের প্রিয় খেলা, তাদের প্রাণের খেলা, ফুটবল খেলা দেখার জন্য তারা আপনারা উপভোগ করছেন আমাদের বহুমুখী উচ্চ বিদ্যালয়ের মাঠে। আলোচনা। ধন্যবাদ মুমিন ভাইকে চমৎকার তথ্যগুলো আমাকে আদান প্রদান করার জন্য। মাঠের পশ্চিম পাশে অবস্থান করছেন চকবাজার স্পোর্টিং ক্লাব, সে সুবাদে মাঠের পূর্ব পাশে অবস্থান করছে ইউনিটি। আজকের এই মাঠে যে সমস্ত দর্শক এসেছে তাদের এই পরিশ্রম এবং তাদের যে ত্যাগ সেটি পয়সা উসুল হয়ে যাবে।
মাইনাস করা দলে ভুল দেখা যাক মাইনাস হতে পারে। চমৎকার ভাবে মাইনাস করলে 10 নম্বর জার্সি পরিহিত প্লেয়ারের উদ্দেশ্যে তারকা ফুটবল প্লেয়ার
নুরুল আমিন চেয়ারম্যান।
একটু খেলা জমজমাট করে দেন। ও নিচে নামি যান, নিচে নামি যান।
থ্রোয়িং করেছিলেন কিন্তু গোলকি বল পাঠিয়ে দিলেন মাঠের বাইরে। আক্রমণ এবং পাল্টা আক্রমণ মিলন মেলায় আবুতরা বহুমুখী বিদ্যালয় মাঠে তাদের প্রিয় খেলা ফুটবল। সতীর্থদের উদ্দেশ্যে লম্বা করে থ্রোয়িং করেছিলেন। ব্যাক পাস আনার উদ্দেশ্যে মাইনাস, আনারকে করা মার্কিনে রাখা হয়েছে। অত্যন্ত বুদ্ধিমান ফুটবলার লামানোয়া লম্বা উঁচু করে থ্রোয়িং।